নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল praner purulia। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা আপনাদের হাতে সরাসরি সাক্ষাৎকারে চলে যাব। তবে আমরা চলে আসিছি এখন বরাবাজার থানার অন্তর্গত গিদিঘাটি গ্রাম, যেখানে এক হাই ভোল্টেজ লড়াইয়ের ডাক দিয়েছেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যিনিরা উপস্থিত রয়েছেন ওনাদের কাছ থেকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তবে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয়। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টি একটু তুলে দিবেন।
আমার নাম হচ্ছে পিন্টু মাহাতো, গ্রাম হচ্ছে মুরাংডি চাটুমাদার, হুড়া থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এখানে মানে সকাল সকাল পৌঁছে গেছেন?
হ্যাঁ, সকাল সকালই পৌঁছেছি।
সকাল সকাল?
হ্যাঁ।
কতক্ষণে বার হয়েছিলেন তাহলে?
আমরা বার হয়েছি মোটামুটি ওই 2:30 3টে ধরো না।
2:30। তো এই যে মাঝে মানে 1-2 ঘন্টা সময় রয়েছে, তাতে রাস্তায় আসতে কোনো অসুবিধার সম্মুখীন?
হ্যাঁ, রাস্তায় অসুবিধা নাই কোনো হয়, তবে সেই একটুকু তো এই ধারে তো বুঝতেই পারছো রাস্তা একটু সেরকম না হলে আমরাও মানে ই হয়ে যেত, রাস্তা ভুল হয়ে গেলে বুঝছোই কিনা।
না অনেক। হ্যাঁ, না সে তো ঠিক নাই, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যায় এই টুকু লাথি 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 ওরকম কিছু নাই।
হ্যাঁ, না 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 হয়নি। তারপরে পানু কাকার ঘর আমরা আসি না,
পুরো আসা হয় না। তো আমরা জানিয়ে নিব যে এখন বর্তমানে কিরকম লাগছে, মানে কিরকম আছে আর কি, ঠান্ডা লাগছে না জাড়া লাগছে?
না আমাদের কিন্তু ঠান্ডা লাগে নাই, গরমই লাগছে।
গরমই লাগছে।
হ্যাঁ,
মানে এটা এখন এত সবাই বলছে জাড় লাগছে, আর কি করে গরম লাগছে।
না গরম না লাগলে কি রাতে আসতে পারবো ভোর ভোরে?
না সেটা বটে। মানে মানুষের ঠান্ডা লাগলে বলছে ফুর্তিটাই।
হ্যাঁ, ফুর্তি ফুর্তি আমাদের গরম লাগছে। ফুর্তিটাতেই।
ট্রেনটা একটু উঠে উঠছি। তো আমরা জানি নিব মানে আপনাদের কাড়াটা সম্বন্ধে, মানে কাড়াটা কোন নম্বরে জোড়া রয়েছে আর কি?
আমাদের 1 নম্বরে কাড়া জোড়া হয়েছে।
এক নম্বরে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম রয়েছে যার সঙ্গে মানে আপনার কাড়া প্রতিদ্বন্দ্বী করবে?
নিতাই মদক গিদিঘাটি।
গিদিঘাটি। তো ওই কাড়ায় কত প্রাইস ধরেছে আর কত অফার দিয়েছে?
31,000 প্রাইজ ধরেছে, আর ঠেস দিলে একটা ভেড়া, আর খুঁটাই বাঁধলেই 10,000 টাকা।
হুম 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 মানে ঠেস দিলেই ভেড়া।
হ্যাঁ,
তো কতক্ষণে বলেছে হবে কাড়া ছাড়া?
কাড়া ছাড়া হবে 11টায়।
11টায়।
হ্যাঁ,
লড়াই কিরকম দেখাবে, মানে দর্শক বৃন্দকে মনোরঞ্জন দিবে না এমনি বাদাম ইডলি খাইয়ে ঘর?
বাদাম ইডলি খাই আমাদের কাড়া লাগালে আমরা বাদাম ইডলি খাই লোক নাই ঘর যায় আজ পর্যন্ত।
লড়াই দেখবে।
হ্যাঁ, 10-15 মিনিটটা লাগেই।
তো 10-15 মিনিটের মধ্যেও লাগার মতন আছে, মানে কেউ দেখবে একটু মাথা দেওয়ার পেছয়, অমন নয় একেবারে যতক্ষণ লাগবে একদম মানে এক সূর্য।
10। না। হ্যাঁ, এক সুরুলে লাগে আমাদের, মাথা ছাড়াছাড়ি নেই।
ছাড়াছাড়ি নেই, যতক্ষণ লাগবে।
না। হ্যাঁ।
আচ্ছা, তো তাও আনুমানিক একটা।
অনুমানিক?
হুম।
অনুমানিক আমাদের কাড়াতে তো তোমাকে বললাম যে আধা ঘন্টা লাগে, বুঝলে, তাও আমি 15 মিনিট বলে দিলাম।
তো যে এখন মানে দর্শক বৃন্দ যেগুলা এখন বাঁধ বাগান মানে বিছানার তলে আছে, তাদেরকে আপনার মুখ থেকে নিমন্ত্রণ পত্রটা সকাল সকাল একটু।
আমি বলবো দর্শকগণকে কি বলবো, ছোট ভাই বড় দাদা ভাই যেগুলা আসো আসো গিদিঘাটি গ্রাম কাড়া লড়াই দেখার জন্য।
লড়াই।
যেহেতু চাটুমাদার অভিজিৎ সিং সর্দারের কাড়া এখানে জোড় হয়েছে।
মানে কাড়াটা তাহলে কার নামে পরিচালনা?
অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ।
হুম।
তো ওটা আপনার কে হয়?
ওইটা আমাদের কাকু।
কাকু।
হুম।
তো উনি এই আসরে উপস্থিত না?
হ্যাঁ, উপস্থিতি আছে, বাচ্চা তো।
কই?
এই তো।
কই দেখি বাগদা।
হ্যাঁ, লাভ।
তো একটুকু মানে সর্দি সর্দি হয়েছে নাকি?
না।
না।
তাহলে ঝাড়িয়ে করে নামটা বলো জোরে।
জোরে বল।
আমার নাম অভিজিৎ সিং সর্দার, গ্রাম রংডি, পোস্ট চাটুমাদার, থানা জেলা পুরুলিয়া।
হুম।
খুব সুন্দর ঠিকানা। তো বলছি স্কুল টিস্কুল যাওয়া হয় না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছো?
8।
8। তো শুধু স্কুল যাওয়া হয় না, ইয়ার সঙ্গেও টুকু টুকু তাল দেওয়া হয় কাড়াটার সঙ্গে?
না।
হ্যাঁ?
না।
নাই? তাহলে শুধু নামটাই কম আছে, খুব চালাক আছে। হ্যাঁ, ঠিক। তো জাড় লাগছে না গরম লাগছে?
গরম।
গরম, ঠিক। তো ভিডিওটা বিশেষ আর লম্বা না করে ওনাদের কাড়া এই মানে গাড়ি থেকে নামার সময় যে পরিস্থিতি রয়েছে তা তুলে দিব এই ভিডিওর শেষ প্রান্তে। দেখতে থাকুন। জোহার, জয় গরম।